বাচ্চারা যখন চুইংগাম খায় কোনো পোশাকে কিন্তু লাগিয়ে ফেলে, বিশেষ করে ওদের নিজের পোশাকেই লাগিয়ে ফেলে, সোফায় লাগিয়ে ফেলে, বেডশিটে লাগিয়ে ফেলে। তো এরকম যদি কখনো কোথাও কোনো কাপড়ে চুইংগাম লাগিয়ে ফেলে তাহলে চুইংগামটা কীভাবে উঠাবেন? তো দেখুন, এই গেঞ্জিটাই চুইংগাম লেগে গেছে অনেকটা। এই চুইংগামটা আমি যতই চেষ্টা করি নর্মালি কিন্তু উঠবে না। তো এই চুইংগামটা ওঠানোর জন্য আপনারা এখানে ব্যবহার করতে পারেন একটি জিনিস, শুধুমাত্র একটি জিনিসেই কিন্তু এই চুইংগামটা দ্রুত উঠে যাবে। টিপসটা হয়তো অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য এই টিপসটা। তো দেখুন, আমি এখানে দুই টুকরো আইস নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই আইসটা আমি এই চুইংগামের উপরে রেখে দিব। চুইংগামটা এখন নর্মাল টেম্পারেচারে আছে বলে আঠালো হয়ে আছে, তাই এখানে আইস দিলে এটা শক্ত হয়ে যাবে, এটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে। যখনই এই চুইংগামটা শক্ত হয়ে যাবে তখনই কিন্তু এটা দ্রুত উঠে যাবে, এই আঠালো ভাবটা কিন্তু থাকবে না। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যখনই আবার নর্মাল টেম্পারেচারে চলে আসবে আবারও কিন্তু সেই আঠালো ভাবটা চলে আসবে। তাই এখানে আইস ঘষতে ঘষতে যখন দেখবেন শক্ত হয়ে গেছে তখনই কিন্তু চটজলদি এটা উঠিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে আইস ঘষছি আর চেক করে নিচ্ছি যে এটা শক্ত হয়েছে কি না। তো এভাবে আমি ততক্ষণই ঘষবো যতক্ষণ না পর্যন্ত এই চুইংগামটা শক্ত হয়ে যায়। তো যখনই শক্ত হয়ে যাবে তখন এভাবে আপনারা আস্তে আস্তে উঠাবেন। তো উঠানোর সময় যদি এটা আবারও নর্মাল টেম্পারেচারে চলে আসে আবারও কিন্তু এই আঠা ভাবটা চলে আসবে। তাই এক সাইড থেকে বরফ দিয়ে ঘষবেন, আর এইভাবে আপনারা হাতের সাহায্যে হোক, নাইফের সাহায্যে হোক বা চামচের সাহায্যে হোক উঠিয়ে নেবেন। দেখবেন খুব সহজেই কিন্তু পুরো চুইংগামটা উঠে আসবে। তো যখনই এটা বরফের সংস্পর্শে আসবে তখনই কিন্তু এটা একেবারে শক্ত হয়ে যাবে। আর এটা ওঠানোর পরে কাপড়ের উপরে রাখবেন না, তাহলে কিন্তু আবারও কাপড়ের সঙ্গে লেগে যাবে। এবারে আমি দেখুন ফাইনালি যেটুকু আছে এর উপরে বরফ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটুখানি আবার চামচ দিয়ে টান দিচ্ছি আর সবটুকুই কিন্তু একবারে উঠে আসছে। তো এভাবে কিন্তু আপনারা এই যে কোনো কাপড়ে চুইংগাম লেগে গেলে সহজে উঠিয়ে নিতে পারবেন। তো দেখুন, এখান থেকে কিন্তু পুরো চুইংগামটা আমি উঠিয়ে নিয়েছি, এখনও হালকা হালকা আছে। এইটুকু উঠানোর জন্য আমি আবারও সেম প্রসেসে কাজটা চালিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সহজেই এটুকু উঠে যাবে। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লেগেছে? কখনো যদি এরকম প্রবলেমে আপনারা পড়েন
তাহলে এক টুকরো বরফ দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই এই চুইংগামের আঠা উঠিয়ে নিতে পারবেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার পেজে যারা আজকে নতুন, আমার পেজটি লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।